কিরে দোস্ত, কতদিন পরে স্কুল খুললো না?
ক। হ্যাঁ,
মোবাইল টোবাইল আনছা? এখন তো লেখাপড়া মোবাইলে করা নাগে।
তোর মতো তো আমি বোধাই এই ব্যাগটা আমরা নিয়ে যাবো, বইতে নিয়ে আমার লাভ আছে।
এখন বই কটা আনলাম, লেখাপড়া তো মোবাইলেই করি।
এই তো মোবাইলে কোনো লেখাপড়া, তোর মতো বুদ্ধি আমার যে বুদ্ধি।
ও স্কুল বন্ধ, তাও স্কুলে আইলাম। স্যারটা আসবো নি কারা জানে, ওই যে কালকে বলে স্কুল খুলবো, ওই কথা কবার নিগা।
হ্যাঁ আসুক, চিন্তা করো।
হ্যাঁ আচ্ছা ভয় তালি না বৈশিক।
দোস্ত, সালমান খানের একটা গান দিছে নতুন, কি দেখে ঢুকবো এটা?
হ্যাঁ পেলে করছেন গানটা?
গানটা তো পেলে হইতেছে না রে।
শালা এই মোবাইলে কোনোদিন গান চলে? শালা বোধহয় কোনকার।
তে ওদিন গান না শোনাইল, ও রেকর্ডিং শোনাইছিল আমার, আমি বুঝি না তো।
হ্যাঁ আমারটার মধ্যে শোনা যায়, আমারটার মধ্যে তো যে এখন না সারা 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 যখন কুয়াটে যাবো গা, হেসে আমরা ইয়ের মধ্যে ঢুকুন, একটা জিনিস কোয়া যাবো না এখন।
গান বাই কর, গান বাই কর, গান দেখি। আচ্ছা,
পোলাহান কি স্কুলে আইলই নিহি, কি এক অবস্থা। স্কুল মিস্কুল বন্ধ আছিল, আইলি তো এখন ওরে দিয়ে পরিষ্কার করার লাগবো।
হ্যাঁ
পোলাহান তো দেখি আইছে স্কুলে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ গুড মর্নিং, গুড মর্নিং, বসো বসো।
গুড মর্নিং স্যার.
Good morning sir.
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ইয়া আল্লাহ, তোর ইংলিশ তো এখন দেখি যে খুব ভালো। বয় বয় বয়। তা তোমরা কি আছো?
স্যার আগে যারা দেখছিলেন ও ভাই
হ্যাঁ আচ্ছা শোনো, তোমাদের জন্য এখন নতুন ঘোষণা, আগামীকাল থেকে বিদ্যালয় খুলিবে। এবং তোমরা তো এতদিন দেখছি যে তোমরা টিকটকের জ্বালায় না ঢোকা যায় নাই, কোনে
ইউসি বাজারে।
ইন্টারনেটে ঢোকা যায় নাই, তোমাদের ভিডিওর কারণে খালি তোমাদেরকে লাইক দিতে হয়েছে, বুঝেছো ব্যাপারটা?
ও জি স্যার।
এরকম আর মোবাইল ব্যবহার করা যাবে না, টিকটক ফিকটক বাদ দিয়ে দাও স্কুলে।
আমি একটা কথা কম দোস্ত, স্যার যে আমগরে না কইলো টিকটকের যে রাসেল ভাইপার যে বাড়াইছিল, আঙ্গ ভিডিও দেখাই তো দুবন হইছে।
ক হ্যাঁ
স্যার খালি আঙ্গ দোষ দেয়।
হ্যাঁ
হ্যাঁ, আমরা যে ভিডিও বানাইছি রাসেল ভাইপারের, এটা দেখে এরা সাপ দমন হইলো না।
হ্যাঁ আমার ভিডিও বানানি দিয়ে তো রাসেল ভাইপার বলাইছে।
হ্যাঁ, নলেজ যে ই করছিল
কি কইতেছে রে? এই তোরা কি আসলে বা রাসেল ভাইপার ধরার মতো ক্ষমতা রাখিস?
কি জানেন স্যার, রাসেল ভাইপার কেমন দেশে আছে, আমি ভিডিও বানানি দিয়েই শেষ।
যে রাসেল ভাইপার রাসেল ভাইপারের উপরে চলে না, কিন্তু ওর নামের উপরে যে অত্যাচার চলছে, এই কথা শুনেই ও গেছে গা।
ঠিক
ইন্টারনেটের যুগে এসে তোমাদের এগুলা কথাও আমার শোনা লাগতেছে। ঠিক আছে, এই শোনো, আর কথা না। এখন এই যে ব্ল্যাকবোর্ড, বুঝছো, এখন মোবাইল নিষিদ্ধ সারা বাংলাদেশে। যে আন্দোলন আন্দোলন হয়েছে, এখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, বুঝেছো? এক প্রকার স্বাধীন হয়েছে। স্বাধীন হয়েছে বলতে তুমি মুক্ত কথা, মুক্ত বাতাসে উঠতেছো, একটা কথা সত্য সেটা বলতে পারতেছো, ঠিক আছে? এখন নতুন প্রধানমন্ত্রী কিন্তু শপথ নিয়ে নিয়েছে, এখন তোমরা আর মোবাইল না, এখন যা হবে বই পুস্তকে হবে, কালকে থেকে মোবাইল আনবে না, ঠিক আছে?
জি স্যার।
দোস্ত পড়ালেখা করব না।
হ্যাঁ কে ভাই বুঝি আগে কে
তুই কি বুঝবেন এসাস?
তো তুই পড়ালেখা করবি না কে?
এ তোমার মতো বই ঘাটতি করে আইনা হেরা আমি পড়াবো না।
ইয়ে বই গাটি করে আনছি তা কি হইছে?
হুম,
তুই পড়ালেখা তো পড়ালেখা পড়ালেখা করবি না কে?
আমি তো মোবাইলে নিয়ে স্কুলে আসি, তুই পারিস না।
ও তোমাকে মানে তুমি মোবাইল মোবাইল না থাকলে তুমি এখন তো স্যার কইছে মোবাইল রাখা যাবো না, তুমি আর স্কুলে আসবে না। তুমি যে মোবাইলের মধ্যে কি ঢুকে ঢুকে কি দেখো ওটা আমরা জানি না, স্যার কেন কয়ে দিম
তুই জানিস কি জানিস তুই কি জানিস?
কি জানি। স্যার
হ্যাঁ বলো।
স্যার ওই যে ওই যে আপনি যে কইছেন যে মোবাইল ছাড়া স্কুলে আসা যাবে না, না মোবাইল নিয়ে স্কুলে আসা যাবে না, ওই যে মোবাইল যদি না থাকে তাহলে বলে স্কুলে আসবো না, ওই মোবাইল কিনে গিয়ে থাকবো না, আপনি জানেন?
কেন?
ও মোবাইল আয় না আর স্কুলে আসে, আর ওই যে মোবাইলের মধ্যে লেখাপড়া না করে আর ওই যে ইউসি বাজারের মধ্যে ঢুকে।
এই ইসি ব্রাদার তো আমি যতটুকু জানি ঢুকা যাচ্ছে না।
ও আপনি কুচু জানেন? কুচু ঢুকা যায়, ভিপিএন দিয়ে ঢুকে।
ভিপিএনটা কি বলো তো একটু বাবু, বুঝিয়ে বলো তো।
স্যার ও ভিপিএন জানবার চাই, মানে ঢুকা হারের মতো এতদিন তো জানলো নি না, এখন আমরা ভিপিএন এর কথা কইছি, এখন স্যারের ঢুকবার নিকে এখন ভিপিএন ঢুকাইতেছে, দেখছা?
এতে দোষ খেলে আমারই দেওয়া, স্যারেও দেখে আসলে ঢুকাইতেছে না দেহা, ওই সফটওয়্যারের নামটা তোমার কাছে শিখে নিতেছি।
ও দেখছা বুদ্ধি করে শিখে নিতেছে।
এই শোনো, তোমরা কথা বলো না। এখন মনে করো আমি একটা জিনিস বুঝি না ইন্টারনেটের জগতে এসে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
ভিপিএন এর মানেটা তোমরা আমাকে বুঝাবা এবং এটার কাজ সম্পর্কে বুঝাবা, ঠিক আছে?
জি স্যার।
দেখি তুমি দাঁড়াও, দেখি তুমি বলো তো ভিপিএন এর কাজ কি?
ভিপিএন এর কাম হলো স্যার, যেটার মধ্যে মনে করেন আপনি ইন্টারনেট দিয়ে ঢুকা দিতেছেন না, ওটার মধ্যে ভিপিএন লাগানোর হাতে হাতে ঢুকাবেন।
ও তাই, সবগুলোতে ঢুকতে পারবো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে ঠিক আছে, তোমরা থাকো, আমি একটু আসতেছি।
কি বললাম নামটা?
V P N sir.
V P N.
হ্যাঁ দেখছা, এখন খুব লেকচার দিল, লেখাপড়া করাবো, হ্যান করবো ত্যান করবো, যেন ভিপিএন এর লোকেশন পাইছে এই বাইতে গেছে গা, যারে মোবাইল টিপবো।
আমি তোমার কি কইলাম, তোমার হোত নাই যে স্যারে কিসের নিয়ে কি কইতেছে।
ও মানে ও দেখবো আঙ্গুরে মোবাইল আনবার দিব না নে।
হ্যাঁ হ্যাঁ বুঝবো।
হ্যাঁ
আর বই নিয়ে এসো বেশি করে। থাক, তোর তুই আমার হাতে কথা কবি না, তুই আমার হাতে কথাই কবি না।
কি কথা কম না।
তুই তুই কইছ না যে মোবাইল ছাড়া আমার স্কুল আসবার নাকি, তুই আমার হাতে কোনো কথাই কবি না,
হুম আচ্ছা যা, তুই আমার হাতে আর কথা কইস না।
দেখা যাবে না।
হম গামগা।